কিংবা সে তার পরিবার নিয়ে কোনো একটা ভালো জায়গায় ঘুরে আসতে পারতো, কিন্তু সেটা না করে এই বেওয়ারিশ মানুষদের এই রোজার দিনে যাতে একটু সুবিধা থাকতে পারে তার জন্য ওনারা যেটা করছে আমরা মন থেকে দোয়া করি। আর বেওয়ারিশ মা বাবার দোয়া তো অবশ্যই থাকবে এবং এটা আমাদের জন্য একটা শিক্ষা। আমি যদি প্রথমে নাহিয়ানের সাথে একটু কথা বলি। নাহিয়ান, তোমার এই পেজের নাম কি?
Student B D.
Student video. এখানে কি ধরনের ভিডিও আপলোড করো তুমি?
Daily blogs.
Daily blogs, তোমার নিত্যদিনের কার্যক্রম, কোথাও আসা যাওয়া, এক্সপিরিয়েন্স, এগুলোই তো।
হ্যাঁ।
এই যে এগুলো তুমি টাকা দিয়ে তো কোথাও তোমার পরিবার নিয়ে ঘুরতে পারতা।
সবাই এখানে আসবেন, এখানে আসি দেখে যাবেন মানুষদেরকে, তাদের পাশে থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে তথা বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে। এখানে আমাদের প্রায় সত্তর জনের মতো বেওয়ারিশ মা বাবা রয়েছে। রাস্তার ড্রেন ডাস্টবিন থেকে পচে গলে পোকা পড়ে যারা পড়ে থাকে, যাদের দেখারও কেউ নেই, তাদের এই আবাসস্থলে এখানে আসলে পচা দুর্গন্ধ এবং ভয়ঙ্করতার তারতম্যের কারণে কেউ এখানে আসতে চায় না। মানুষ যেখানে মানে ভালো লাগে সেখানে যায়। যেমন অনেক জায়গায় আছে কিছু বয়স্ক মানুষকে রাখা হয় কিংবা এতিমখানা রয়েছে, মাদ্রাসা রয়েছে, সেগুলোতে আসলে সহজে যাওয়া যায়, খুশবু আসে, কিন্তু এখানে পচা দুর্গন্ধ বিধে এখানে অনেকে আসে না। কিন্তু এই জায়গায় আসলে মানে আল্লাহ তাআলা বলছে তোমরা সর্বনিম্ন স্তরে চলে যাও যেখানে মানুষ সবচেয়ে বেশি কষ্ট করছে। তো যে মানুষগুলো চাইতেও পারে না সেই মানুষগুলোর জন্য আজকে আমরা চোখের সামনে দেখছি অনেকগুলো ভালোবাসার উপঢৌকন চলে এসেছে আল্লাহর রহমতে। সবকিছু আল্লাহর পক্ষ থেকে এবং আল্লাহ পাকে উসিলা করে পাঠিয়ে দিয়েছে, আর উসিলা আর কেউ নেই। আমার পাশে যে ছোট্ট বাচ্চাটি দেখতে পাচ্ছেন ওর নাম হচ্ছে নাহিয়ান। নাহিয়ানের ছোট্ট একটি পেজ আছে স্টুডেন্ট বিডি, শুধু স্টুডেন্ট বিডি না, স্টুডেন্ট বিডি নামে, এবং সে সেখানে তার এক্সপিরিয়েন্স এবং দৈনন্দিন কর্মকাণ্ড সেখানে সে এক্সপ্রেশন করে এবং সেটা আমরা যদি দেখি তাহলে হয়তো বা সে আরো বেশি অনুপ্রেরণা পাবে এবং এখানে ভালো কোনো কিছু শেয়ার করা হয় যার প্রেক্ষিতে সমাজ আরো আলোকিত হবে। কিন্তু আমরা অযথা নাচ গান এই সেই বিভিন্ন জায়গায় ঘুরে আমাদের শুধু আমল ইমানটাকে ধ্বংস করছি। তো আমরা ভালো কিছু দেখবো, ভালো কিছু জানবো এবং ভালো কিছুর সাথে সংস্পর্শে থাকবে। যেমন এই ছোট্ট মানুষ নাহিয়ানের স্টুডেন্ট বিডি, এই পেজটি আপনারা যদি সম্ভব হয় ফলো করবেন এবং তাকে আরো বেশি সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাবেন, যাতে এই ধরনের ভালো কাজ সে আরো বেশি পরিমাণে করতে পারে এবং আমাদের মতো যারা অমানুষ রয়েছে এ সমস্ত জায়গা থেকে দূরে আছি তাদেরকে যাতে তার মাধ্যমে আমরা শিক্ষা পেতে পারি, কারণ সৃষ্টিকর্তা মানুষকে দিয়ে কিন্তু শিক্ষা দেয়। তো আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে অলরেডি রমজানের কাছাকাছি সময় আমরা চলে আসছি এবং রমজানের আগে কিন্তু অনেকগুলো রোজা থাকে। আমাদের কয়েকজন বৃদ্ধ বাবা মা মোটামুটি সুস্থের পথে, ওনারাও রোজা রাখে, আমাদের এমপ্লয়াররাও রোজা রাখে যারা খুবই কষ্ট করে। তো তাদের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের এখান থেকে কিন্তু আমরা ভালো কিছু কেনা আসলে খুব কষ্টসাধ্য, মাসে পাঁচ লক্ষ টাকা ব্যয় হয়, এই জন্য আমরা ভালো কিছু কিনতে পারি না, কিন্তু সেই জায়গায় ভালো কিছু আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে। আসন্ন রমজান গুলোতেও তারা এখানে খেজুর আছে, ট্যাং আছে, দুধ আছে, তারপরে চনা, ছোলা, চিনি, লবণ, এই মশলা, চিরা, মুড়ি, তেল, শরবত এবং চাল, পেঁয়াজ, রসুন, আলু, মুড়ি, সেমাই সবকিছু মোটামুটি কম্বিনেশন নিয়ে এসেছে এবং কোনো কিছুই বাদ রাখে না। এই টাকা দিয়ে ওনারা ঘুরে বেড়াতে পারতো কিংবা সে তার পরিবার নিয়ে কোনো একটা ভালো জায়গায় ঘুরে আসতে পারতো, কিন্তু সেটা না করে এই বেওয়ারিশ মানুষদের এই রোজার দিনে যাতে একটু সুবিধা থাকতে পারে তার জন্য ওনারা যেটা করছে আমরা মন থেকে দোয়া করি। আর বেওয়ারিশ মা বাবার দোয়া তো অবশ্যই থাকবে এবং এটা আমাদের জন্য একটা শিক্ষা। আমি যদি প্রথমে নাহিয়ানের সাথে একটু কথা বলি। নাহিয়ান, তোমার এই পেজের নাম কি?
Student B D.
Student video. এখানে কি ধরনের ভিডিও আপলোড করো তুমি?
Daily blogs.
Daily blogs, তোমার নিত্যদিনের কার্যক্রম, কোথাও আসা যাওয়া, এক্সপিরিয়েন্স, এগুলোই তো।
হ্যাঁ।
এই যে এগুলো, তুমি টাকা দিয়ে তো কোথাও তোমার পরিবার নিয়ে ঘুরতে পারতা, কিন্তু এই টাকাগুলো তোমার বাবা কষ্ট করে আর্ন করছে এবং তোমাদের মাধ্যমে এখানে পৌঁছেছে। তোমার বাবার নামটা বলো।
আলামিন চৌধুরী।
আলামিন চৌধুরী। উনি কোথায় থাকে?
ইউএই,
দুবাইতে নাকি আবুধাবিতে?
Abu Dhabi.
আবুধাবিতে, ইউএই আবুধাবিতে থাকে ওর বাবা আলামিন চৌধুরী নাকি? আলামিন চৌধুরী ভাই, উনি একটি আহ যোগ্য সন্তান জন্ম দিয়েছে। ওনার বাবা মা যেহেতু ভালো, নিশ্চয়ই উনিও ভালো, এবং ওনাদের সন্তানদেরকে ওইভাবে তিনি মানুষ করছেন এবং আজে বাজে জায়গা না দৌড়ে এবং এই টিকটকের জোয়ারে ঘা বা গা ভাসিয়ে না দিয়ে ভালো কাজে অন্যদেরকে অনুপ্রেরণার জন্য সে যা করছে সত্যি এটা আমাদের জন্য গর্বের বিষয়। তোমার মায়ের নাম কি?
Nilu Akter.
Nuru Akter. তোমার বাবা এবং মা দুজনের জন্য এই বেয়ারিশ মানুষদের দোয়া থাকলো। আর আসলে আপনি যদি একটু কিছু বলেন এই এই হাসপাতাল সম্পর্কে, যে এখানে আসার যে মানুষের কতটুকু প্রয়োজন।
আসসালামু আলাইকুম। আমি সবাইকে বলবো, এই আপনারা যারা মোটামুটি সামর্থ্য আছে, যারা বিত্তবান, আসলে এটা তো শওকত ভাই একজনের কাজ না, এটা আমাদের সমাজের প্রতিটা মানুষের কাজ। আমি যাদের সামর্থ্য আছে সবাইকে আহ্বান জানাবো, অন্ততপক্ষে কিছু দিতে না পারলেও ওনার একটা এই যে গ্রাম বাংলা পোস্ট প্রোডাক্টস একটা একটা পল্লী বাংলার একটা পেজ আছে, ওখানে নিত্য প্রয়োজন আমাদের যে জিনিসগুলো লাগে ওইগুলো কিনে হলেও আমি সবাইকে আহ্বান জানাবো বাইরের বেওয়ারিশ হাসপাতালের পাশে থেকে সবাই মিলে এই বেওয়ারিশ যে অসহায় বৃদ্ধ মা বাবা আছে এরা যেন আরো কিছুদিন বেঁচে থাকে, এই আহ্বান জানাবো সবার কাছে।
হুম
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।
জি, ধন্যবাদ ভাইয়াকে। এই পাশে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের কার্যকরী কমিটির সদস্য জনাব আব্দুল সবুর ভাই রয়েছে। আব্দুল সবুর ভাই, এই যে তারা ঘুরে না বেরিয়ে যে এই যে এই জায়গায় আসছে এবং যারা ব্লগ করে তাদের জন্য কিন্তু একটা আইডল আমি মনে করি, কি মনে করেন আপনি?
আসলে আমি আমার বাসা হারিয়ে ফেলছি, যেখানে যে মানুষগুলো একশো টাকা বা পাঁচশো টাকা বা আর জনের পকেট থেকে কিভাবে খাবে এই চিন্তায় যখন মগ্ন থাকে, কিন্তু সেইখানের ভিতরে কিছু ভালো মানুষ আল্লাহ যে দুনিয়াতে পাঠাইছে, এটা প্রমাণ হচ্ছে আজকে।
এই ছেলে আমরা সবসময় বলে থাকি এই ধরনের ইয়ং জেনারেশন বা ছোট বাচ্চাদেরকে ভালো কাজ উদ্বুদ্ধ করার জন্য, ভালো কাজ উদ্বুদ্ধ করলে দেশটা ভালো হবে, সমাজটা ভালো হবে। তার ধারাবাহিকতায় আমি ছেলের জানাই তার মা বাবাকে আমার মন অন্তঃস্থ আমি দোয়া করি। আর আরো যারা ভিডিও দেখবেন, আসলে অনুপ্রেরণা আমরা ভিডিও কেন করে এই যে জিনিসগুলো, এটা কিন্তু দেখবেন এখানে অনেকে লিখবে এই জিনিসগুলো দিছি কি তাই ভিডিও করতে হয়, কিন্তু ভিডিও করার আপনাদেরকে আঙ্গুল দিয়ে দেখা দিচ্ছি, আপনাদের টাকা পয়সা থাকার পরও আপনারা নাচ গানে কক্সবাজারে গিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করবেন, বাট এই যে ব্যবহার মা বাবাগুলো যারা মৃত্যুর জন্য প্রহর গুনে যে আমাকে মৃত্যু দেওয়া আল্লাহ, নালার পাশে নর্দমার পাশে রাস্তায় ডাস্টবিনে পড়ে থাকে, ওই মানুষগুলো যখন মৃত্যু হয়, আমরা চাই ওখান থেকে এনে যাদেরকে এখানে রাখা হয় অন্তপক্ষে মৃত্যুর আগে দোয়া করে যেন মৃত্যু গ্রহণ করে এবং লানত আমাদেরকে না দেয়।
হ্যাঁ হ্যাঁ, মানসিকতা ছোট মানুষ।
এই ধরনের মানুষগুলোর খেসমতে আজকে এই শিশু, আমি সেলুট জানাই ওনার মা বাবাকে এবং ওনার আত্মীয় স্বজনকে, আজকে আমাদের এই মা বাবাকে দেখতে আসছে, এটা আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। আরো যারা এই ভিডিও দেখবেন সবাইকে অনুরোধ রাখবো, আপনারা দিতে না পারেন কোনো সমস্যা নেই, কিন্তু আসবেন, দেখবেন, তাদের সাথে একটু সময় কাটাবেন, দেখবেন আপনার মন মানসিকতা বা আপনি কোথায় আছেন, কিভাবে আছেন, এটা আপনি নিজে দেখতে পারবেন। তো আমি দোয়া করি সবাইকে যেন আল্লাহ এই ধরনের ভালো কাজ উদ্যত হয় এবং ভালো কাজ। আর আমি আমার মনের গভীর থেকে আসলে তার প্রতি আমার দোয়া চলে এসেছে, বাবা তুমি অনেক বড় হও, তোমাদের জন্য তোমার মা বাবা অনেক ভালো থাকুক, তোমার বাবা যেখানে থাকে ওখানে আরো ভালো থাকুক ইনশাল্লাহ। সবসময় এই ধরনের অসহায় মানুষের জন্য কাজ করে যাবো। আল্লাহ তোমার দীর্ঘ হায়াত কামনা করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আব্দুল সবুর ভাইকে। এই পাশে আছে রতন ভাই, একটু যদি ধন্যবাদ জানান এই ওকে নাহিয়ানকে।
ধন্যবাদ প্রথমে জানাই আমি নাহিয়ানকে এবং যিনি প্রবাসে থেকেও আমাদের এই বেয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের বেয়ারিশ মা বাবাদের কথা চিন্তা করে যে রমজান চলে এসেছে আর মাত্র পনেরো দিন বাকি আছে, যে এই প্রথম আমাদের এই হসপিটালে রমজানের যে ইফতার সামগ্রী নিয়ে অনেকগুলো আইটেম নিয়ে আজকে আমাদের এখানে নিয়ে এসেছে, এটার জন্য আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। এবং যারা ভাই বলছিল, যারা মানুষ আছেন, তারা এই বাচ্চাদের থেকে শিক্ষণীয় অনেক কিছু আছে। তার এখন ছোট বয়স, সে তো এখন মোবাইল নিয়ে পড়ে থাকবে, কিন্তু না, সে যে সুন্দর সুন্দর ব্লগগুলা করতেছে ওটার থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে এবং সবাই ওর পেজটা ফলো দিবেন। আর আরেকজন ভাই বলছিলেন যে আপনারা আমাদের এই হসপিটালের জন্য আমরা কারো কাছে হাত পাতি না, যে আমাদেরকে দুই টাকা পাঁচ টাকা দশ টাকা দেন, আমাদের যে একটা পল্লী বাংলা ফুড প্রোডাক্টস যে পণ্য আছে সেই লভ্যাংশ দিয়ে, পুরো লভ্যাংশ দিয়ে আমরা এই হসপিটালটা পরিচালনা করার জন্য চেষ্টা করতেছি।
চেষ্টা করি।
আসলে আমাদের সাধ্য হয় না পাঁচ লক্ষ টাকা বাংলাদেশে ব্যবসা করে ইনকাম করা, এটা সো টাফ। যে ডাকাতি করতে পারবে তার জন্য পাঁচ লক্ষ টাকা কোনো ব্যাপার না। কিন্তু আমাদের এখানে যে লিডার মানবিক শওকত ভাই, উনি বলে যে কাস্টমারকে ঠকিয়ে যে বেয়ারিশ মা বাবাদের জন্য আমি সেবা করব, এটা আমার জীবনেও আমার লাভ হবে না। তো এই কারণে আপনারা যারা পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের পণ্য ক্রয় করবেন, আমি নাম্বারটি বলে দিচ্ছি zero one eight one zero nine double three nine double three, এই নাম্বারে ফোন দিয়ে আপনারা পণ্যটি অর্ডার করতে পারেন। আর যারা আমাদের এই বেয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র ভিজিট করতে চাচ্ছেন, ওই নাম্বারটি হলো zero one eight one nine eight three two eight three two, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসলে আমাদের দেশে ফিফটি পার্সেন্ট হচ্ছে মানুষের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া কিংবা দেশের টাকা বিদেশে পাচার করা, চোর ডাকাতের ফিফটি পার্সেন্ট চোর ডাকাতের এই ভিডিও এখনো আলামিন চৌধুরী ভাইয়ের মতো মানুষরা বেঁচে আছে। সুদূর প্রবাস থেকেও এই পচা গলা বেয়ারিশ মানুষদের জন্য একটি অবলম্বন হয়ে দাঁড়িয়েছে। ওনাদের মতো মানুষের সংখ্যা আল্লাহ তাআলা যাতে আরো বৃদ্ধি করে দেয়, ওনাকে যাতে সুস্থ রাখে, এবং যদি সম্ভব হয় অবশ্যই ওর মানসিকতাকে আরো ডেভেলপ করার জন্য ওর স্টুডেন্ট বিডি পেজটাকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে তাকে আরো উৎসাহ দিবেন। এবং এখানে আসার জন্য দর্শকদের উদ্দেশ্যে যদি তোমার কিছু বলার থাকে সর্বশেষ।
সবাই এখানে আসবেন, এখানে আসি দেখে যাবেন মানুষদেরকে, তাদের পাশে থাকবেন।
আচ্ছা, ধন্যবাদ নাহিয়ানকে। এই পাশে পেছনে হচ্ছে নাহিয়ানের বড় ভাই, তোমার নাম কি?
নাই।
নাইম। নাহিয়ানের বড় ভাই নাইম, যদিও একটু আগে আছে নাহিয়ান, ও খুব ভালো, কিন্তু একটু মানে একটু হ্যাঁ হ্যাঁ সোশ্যাল মিডিয়াতে একটু কম আসে, এই জন্য ওকে হয়তো বা হ্যাঁ ওর দাদুকেও সাথে করে নিয়ে আসছে আজকে।
ওর দাদু।
এই আপনি খুশি হয়েছেন আপনার নাতিরা যে এগুলো নিয়ে আসছে?
আপনার কেমন লাগতেছে?
যাক মাশাআল্লাহ, যদি বা বৃক্ষ ভালো হয় ফল অবশ্যই ভালো হবে। ঠিক তেমনি ইনশাল্লাহ আমরা ভবিষ্যতেও সেখানে আরো আসবে, আরো ভালো কাজ করবে এবং আপনাদের সাথে নিয়ে আমরা সবাই অনেক অনন্য মানবিক বাংলাদেশের অগ্রযাত্রা এগিয়ে যাবো। সেই কামনায় বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।